প্রিয় অডিয়েন্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আনলিমিটেড আপনি facebook আইডি খুলতে পারবেন এবং তা সেল করে দিতে পারবেন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে পেজটিকে ফলো করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম আপডেট দেওয়া হয় ওইখানে যোগ হয়ে দেবেন। তো চলো ভিডিওটা শুরু করে যাক। সঠিক নিয়ম ফেসবুক আইডি খোলার জন্য আমাদের প্রথমে মাল্টিমিডিয়াতে ঢুকতে হবে। ঢোকার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এটা অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর স্টার্টে ক্লিক করবেন। ক্লিক স্টার্টে ক্লিক করার পরে ফেসবুকটি নিয়ে নেবেন, ক্লোন করে নেবেন। ক্লোন করার পর ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে মেইন মেইন অপশানটা আসবে। আসার পর সেখানে আপনারা ফেসবুক আইডি খুলতে পারবেন। আনলিমিটেড ফেসবুক আইডি আপনারা এইভাবে খুলতে পারবেন। তো আমি একটা আইডি খুলে দেখাতেছি। আবার ফেসবুকে ঢুকবেন। ঢোকার পর একটু ওয়েট করেন, খালি মূল স্পেসটা এসে যাক। মূল স্পেসটা আসার পর এই এইখানে ক্লিক করবেন। এখানে ক্রিয়েট এ নিউ এই এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই স্টার্ট এই জায়গাতে ক্লিক করবেন।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেস।
এখানে একটা নাম দিয়ে দেবেন, যে কোনো একটা নাম দিয়ে দেবেন, যে নামে খুলতে চান।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
আমি একটা নাম দিয়ে দিই, এখানে পদবিটা লিখবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পর এখানে ডেট অফ বার্থটা দেবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে ফিমেল মেল দিয়ে লিখবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট এখানে মোবাইল নাম্বার চাইছে, তো আমরা আনলিমিটেড খোলার জন্য ইমেল দিয়ে খুলবো। ইমেলটা কোথায় পাবেন এখন আপনাকে দেখাচ্ছি। এখানে এইটা এই ট্যাপ মেলে ক্লিক করবেন। ট্যাপ মেলে এখানে ক্লিক করে এখানে আনলিমিটেড জিমেইল পাবেন। তো ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা জিমেইল নিয়ে নেবেন। নেওয়ার পর আবার ওই আগের অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে জিমেইলটি বসিয়ে দেবেন। দেওয়ার পর এই নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পর এখানে যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি।
দিয়ে আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে সেভ করে আই এগ্রিতে ক্লিক করবেন। কিছু ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের ওই যে জিমেইলতে সাইন আপ করছিলেন ওই জিমেইলে একটা কোড যাবে। তো এখানে আবার ওই যে ট্যাম্প মেলে ঢুকবেন। ট্যাম্প মেলে ঢোকার পর এই মাঝখানেরটায় ক্লিক করবেন, এই মাঝখানেরটা এইটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন একটা কোড এসেছে, এই কোডটা কপি করবেন। কপি করার পর এইখানে কোডটা বসিয়ে দিবেন। দেওয়ার পর এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে অ্যাড পিকচার, এখানে এখানে একটা পিকচার অ্যাড করে নেবেন। এখানে এখানে তো আমি একটা পিকচার অ্যাড করে নিতেছি। তো জিমেল থেকে যে কোনো একটা পিকচার অ্যাড করে নেবেন। তো আমি এই পিকচারটা অ্যাড করে নিতেছি। নেওয়ার পর ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে আপনাদের কয়েকটি ফ্রেন্ড যোগ করতে বলবে। তো আমরা এখন কয়েকটি ফ্রেন্ড যোগ করে নিই। তো নেওয়ার পরে এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন ইন্টারফেসে চলে আসলো। এখানে একটা করে দুই তিনটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো এইভাবে আপনারা আনলিমিটেড ফেসবুক আইডি খুলতে পারেন। তো পরের ভিডিওতে দেখাবো কীভাবে ফেসবুক আইডিগুলো সেল করে দিবেন। তো আজকের এই ভিডিওটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন। আমরা আমাদের টেলিগ্রামে সবাই জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে।